তিরিশ হাজার টাকা বাজেটে আপনারা যারা মাউস, কিবোর্ড, বাইশ ইঞ্চির মনিটর সহ পিসি বিল্ড করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই পিসি বিল্ড ভিডিওটি। এর আগের ভিডিওতে আমরা যখন বত্রিশ হাজার টাকায় উইথাউট মনিটর পিসি বিল্ডের অফার দিই, সেইখানে অনেকেই আগ্রহ জানিয়েছেন যে ভাইয়া আমার বাজেটও তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, এই বাজেটে কমপ্লিট সেট আপ হবে কিনা, যেটা দিয়ে আমি ফ্রিল্যান্সিং করব, গ্রাফিক্সের কাজ করব, টুকটাক গেমও খেলবো। তো তাদের কথা চিন্তা করে আজকের এই পিসি বিল্ডটা সাজানো। আপনারও বাজেট যদি হয়ে থাকে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, যেটা দিয়ে অনলাইনে কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, তাহলে আজকের এই বিল থেকে আপনারা আইডিয়া নিয়ে নিতে পারেন, অথবা আজকের এই বিলটাই আপনারা আমাদের কাছ থেকে রেডি করে ফেলতে পারেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে দেখে আসা যাক যে আজকে তিরিশ হাজার টাকার এই বাজেট বিল্ডে আমরা কি কি কম্পোনেন্টস ইউজ করছি। আজকের এই সিস্টেমে আমরা যে প্রসেসরটি ইউজ করছি এটিও একটি জাতীয় প্রসেসর। এটা হচ্ছে A M D Ryzen five চৌত্রিশশো G processor. Four core eight থ্রেডের এই প্রসেসরটি থেকে আপনারা ফোর পয়েন্ট টু গিগাহার্জের ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন। প্রসেসরটিতেই রয়েছে ইনবিল্ট গ্রাফিক্স, যেটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, গেমিংও করতে পারবেন। আর প্রসেসরটির বক্সের ভিতরেই সিপিইউ কুলারটাও দেওয়া হচ্ছে, আপনাদেরকে আলাদাভাবে সিপিইউ কুলার নেওয়ার প্রয়োজন নেই। এটার সাথে কিন্তু আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রসেসরটির জন্য আমরা যে মাদারবোর্ডটি ইউজ করছি এটা হচ্ছে Unica B four five zero pro D D R four micro A T X এর এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটিতে আপনারা দুইটা ডিডিআর ফোর এর র্যাম স্লট পেয়ে যাচ্ছেন, একটা M dot two N V M E slot থাকছে। এই মাদারবোর্ডটির সাথেও আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আজকে আমরা যে র্যামটা ইউজ করছি এটা হচ্ছে Corsair L P X Vengeance D D R four বত্রিশশো মেগাহার্জের এইট জিবির একটি কিট। আর এই মাদারবোর্ডটিতে দুইটা র্যাম স্লট থাকছে, আপনারা চাইলে পরবর্তীতে আরো একটি কিন্তু র্যাম অ্যাড করে ফেলতে পারবেন। আজকে আমরা মেন স্টোরেজ হিসেবে ইউজ করছি অসকো O N nine hundred two fifty six জিবির এম ডট টু এনভিএমই এই এসএসডিটি। এই এসএসডিতে আপনারা পঁয়ত্রিশশো এমবিপিএস এর রিড রাইট স্পিড পেয়ে যাচ্ছেন। আর এটির সাথেও আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর আজকের এই বিলটা বাজেট বিল্ড, এই জন্য এইখানে আমরা টু ফিফটি সিক্স জিবির এসএসডি ইউজ করছি। আপনারা চাইলে এখানে বাজেট বাড়িয়ে পাঁচশো বারো জিবি অথবা ওয়ান টেরাবাইটের এসএসডিও কিন্তু নিয়ে নিতে পারেন। আজকে ফুল সিস্টেমকে পাওয়ার দিচ্ছে carbon light power two hundred ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। আজকের এই সিস্টেমটা বাজেট বিল্ড, এই জন্য এখানে আমরা টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করছি। আর আপনারা যদি চান যে এই সিস্টেমে পরবর্তীতে একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, তাহলে এই সিস্টেমে আপনারা দুইশো ওয়াটের জায়গায় এখানে চারশো পঞ্চাশ ওয়াট বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আর আজকের এই পাওয়ার সাপ্লাইটির সাথেও কিন্তু আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আজকের এই সিস্টেমে লজিটেকের একটি মাউস এন্ড কিবোর্ড থাকছে। আর আজকে যদি আপনারা এই কেসিংটা একটু দেখেন, আজকের সিস্টেমে বেশ চমৎকার একটি কেসিং থাকছে। এটা হলো Monarch ice cooler mid tower gaming casing. এই কেসিংটি দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার, কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। এইখানে আপনারা পাঁচটা এআরজিবি ফ্যান পেয়ে যাচ্ছেন, যেগুলোকে আপনারা চাইলে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আবার এটার কেসিং এর সামনে এখানে কিন্তু সুইচ দেওয়া থাকছে, আপনারা চাইলে এই সুইচগুলোকে টিপে টিপে এটার কালারগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। আপনারা আপনাদের মন মতো কালার এই কেসিংটিতে কিন্তু দিয়ে রাখতে পারবেন। বেশ কোয়ালিটিফুল একটি কেসিং। আর দুই পাশে দুইটা টেমপ্লেট গ্লাস থাকছে, উপরে মেশ থাকছে, নিচে মেশ থাকছে, খুবই ভালো কেসিং। আজকের বিল্ডে ভিউয়ার্স আপনারা যদি দেখেন এখানে একটি মনিটর থাকছে, এটা হচ্ছে হিকভিশনের বাইশ ইঞ্চির আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্জের মনিটর। মনিটরটি কিন্তু বেশ পপুলার, এটাতে আইপিএস প্যানেল রয়েছে। আপনারা যখন এটা দিয়ে কাজ করবেন, কালার গ্রেড করবেন অথবা গ্রাফিক্সের কাজ করবেন, আইপিএস প্যানেল থাকায় আপনারা কিন্তু কালার অ্যাকুরেসিটা খুবই ভালো পাবেন। এছাড়া এখানে রয়েছে হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট। আপনারা যখন এই মনিটরটি দিয়ে গেমস খেলবেন তখন কিন্তু খুবই ভালো এক্সপিরিয়েন্স নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের বিল্ডের কম্পোনেন্টস গুলো। আপনারা যদি আজকের এই বিলটা মার্কেটে বিল্ড করতে চান, বিভিন্ন দোকান ভেদে আপনাদের এটার বাজেট আসে দাঁড়াবে একত্রিশ হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার টাকার মতো। এটা কিন্তু বিভিন্ন দোকান ভেদে কম বেশি হতে পারে। কিন্তু আপনারা যদি আজকে আমাদের এই ভিডিও দেখে অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে এই পিসিটা অর্ডার করেন কোনো প্রোডাক্ট চেঞ্জ না করেই, তাহলে আপনারা একত্রিশ হাজার পাঁচশো টাকায় এই বিলটা করে ফেলতে পারবেন। এন্ড এই বিলটার সাথে আপনারা কিন্তু একটা অ্যাপেলের মাউস প্যাডও গিফট পাবেন। তো আপনারা যারা একত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা বাজেটে একটি বিল্ড চাচ্ছেন, যেটা দিয়ে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, অনলাইনে কাজ করবেন, গ্রাফিক্সের কাজ, টুকটাক গেমিং করবেন, তাহলে আজকের এই বিলটা হবে আপনাদের জন্য একদমই বেস্ট চয়েস। এই বিলটা আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন, আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, সবার জন্যই খুবই ভালো হবে। তো ভিউয়ার্স এই ছিল আজকের বিলটা। আপনারা যারা পিসিটা বিল্ড করতে যাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seegate Technology, অথবা আপনারা চাইলে সরাসরি ঘরে বসে থেকে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে অথবা ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই পিসিটা আপনারা ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই পিসিটা আমরা আপনাদের কাছে পাঠাই দিব, আপনারা বাসায় এটাকে খুলবেন, অন করবেন, চালাই দেখবেন, চালাই দেখার পরে সবকিছু ঠিক থাকলে তারপরে আমাদেরকে পেমেন্টটা করবেন। তো ভিউয়ার্স আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট IT related ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।